বাপের 50 বিঘে জমি, ফর্সা, গায়ে কোট, হ্যাট, ফুল প্যান্ট, জুতো, আর খালি বলছে হৌ হৌ। ডাক্তার বললে কি হয়েছে? বলে পুরো অম্বল, একবারে জ্বলে যাচ্ছে। আর আমি ওষুধ দিয়ে গেলাম, কাল থেকে দাঁত মাজতে আরম্ভ করুন, অম্বল ভালো হয়ে যাবে। বিসমিল্লা বলে খান, এতটা খেতে পারলে এতটা খান। বাবা, ও এতটা খেতে পারলে আর দু থাপা মুচড়ে ভরে দিচ্ছে, দিয়ে অম্বল করছে। দিয়ে কার দোষ? না মা রাঁধতে পারে নাই, ঝাল দিয়ে দিয়েছিল, ওদের ঘরে খেতে গেলাম, গুঁদা ছিল, দিয়ে অম্বল করে গেছে। বলে অম্বল তো তোর ভেতরে রাখা আছে, বোকা কোথাকারে। এই যে সমস্ত আমাদের যুবক ছেলেরা 420 করে বেড়ায়, বলছে মৌলভী সাহেব একটা ফটো নেবো। আরে আমার ফটো নিয়ে কী করবি? আমি তো নান সংস্কার বিয়ে করতে পারবো নাকি? আমার 12 বেজে গিয়েছে বোকা, খালি ফটো নিচ্ছিস। এই ছেলেগুলো, এই ফটোলিয়া ছেলেগুলো 20 বছর, 22 বছর, 24 বছর কি করছে জানেন? হাফ হাফ। লোকরা বলছে আহা যুবক ছেলে, কি দেখতে, কি চেহারা, হাফ। ফেরেশতারা বললো ওসব বলো না, চুপ করো, ডুবে ডুবে পানি খেয়েছে, জল মেরেছে, তবে হাফ হাফ। আমবাগানে I love you, আগ বাড়িতে কাম here my dear, Phulmoni কোথায় যাচ্ছ? ফেরেশতারা বললে 5 দিন পরে বুঝবি, হাফ হাফ। স্ত্রীকে বলো I love you, come here my dear, শরীর স্বাস্থ্য সুন্দর হবে, ভালোবাসা বাড়বে, নেক সন্তান জন্মাবে। বিশ্বনবীর দর্শন। একটা একটা করে বলবো বাবা, আমার কাছে দেওবন্দি, বেরেলি, পাথরচাপড়ি, কুশিগিরি, বাগমারি এসব নাই আমার কাছে। আর আমি এখন 75 কোটায়, ওসব ভুলে গেছি। এখন আমার কাছে কি, যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন বলুন, একজন বলুন, যে যেমন করবে সে তেমন পাবে। কি বলছেন? এখানে দেওবন্দি, বেরেলি, আরব, অনারব, দেশি, বিদেশি, শিক্ষিত, সাধারণ, সাদা, কালো, এসব নাই। যে যেমন করবে সে তেমন পাবে। যে 2 কেজি মদ বেশি খাবে সেই দিনে স্ত্রীকে বলবে আমি প্রধানমন্ত্রী হয়েছি, যা করেছে তাই পেয়েছে। তার স্ত্রী বলে ঝাঁটা করে বেরোবো, আজকে 2 বোতল বেশি মেরেছে। যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন? এটা কোথাকার কথা? স্বামী বিবেকানন্দের, রামকৃষ্ণ পরমহংসদেবের, নবীজির? না, এটা কোরআনের আয়াত। আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আপনারা দাঁড়িয়ে আছেন, আমাদের কষ্ট হচ্ছে, কারণ আপনারা আমাদের ভাই, আমাদের ছেলে। একটু এগিয়ে এসে বসুন, এটা দৃষ্টিকটু। আহা, ওদিকে বসতে দেয় নাই, না বসতে পায় নাই, না ওইদিকে কোনো চান্স নিচ্ছে।
এরা হাসছে কেন? আমি চান্স নিচ্ছে বলছি তো, হচ্ছে ঝঞ্ঝুট মনে। এই বাবা, একজনের বাড়িতে বুঝলেন, আপনারা শুনতে পাচ্ছেন? একজনের বাড়িতে বিরাট প্রোগ্রাম, এইরকম। এই যে এনারা সব, এই যে ইনি প্রোগ্রাম দিয়েছে, আরেকজন কোথায় গেল? চাদর নিয়ে পালিয়ে গেল নাকি? আচ্ছা, প্রোগ্রাম দিয়েছে, আর ওর লোকেরা সব বসে আছে। এই দেখেন ছেলেরা কত ভালো চলে এলো, বাহ বাহ বাহ, সকালে করে বিয়ে হয়ে যাবে, হেমা মালিনীর মতন বউ পাবি, যা। এই কি বললাম, বিরাট প্রোগ্রাম, বিরিয়ানি, মটন এবং বটন। বটন মানে বুঝতে পেরেছ? 30,000 টাকা সেইটা দিয়ে ছেলেরা সব বসে আছে। ছেলেরা বলছে, পেছু দিকে বস হবে, ওই ধার থেকে খাওয়াবে, পেছু কেছো মানে ওই ধার থেকে বস, ওই ধার থেকে বিরিয়ানিটা আসবে। এরা বললে বিরিয়ানিটা এই দিকে নিয়ে যে এই ধার থেকে দাও। তখন ও বললে, বললাম শালা সামনে চো হলো তবে, তার মানে যাহা ভাবিতেছ তাহা নয়। কি হবে বলুন? দেওবন্দি, বেরেলি, আমি, আপনি, সে, তিনি, এরা, তারা, ওরা, নামাজি, বেনামাজি, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ যা করবে তাই হবে। আপনারা কি বলছেন বলুন? কথা বলে না। যাকে দেখছেন, বলছিল না, প্রধান বক্তা এসে গিয়েছে, উড়িয়ে দিবে, ফাটিয়ে দিবে। আমি একটা গাছে চাপলে 50টার পরে নামতাম, মানে মাটিতে পা দিতাম না, ছ ফ ঝুলে যে আম বাগান আগল নিত, সে বলতো, কিরিমের বেটা, কিরিমের বেটা। আমার বাবার নাম আব্দুল করিম। আম পেড়ে তার মাথায় মারতাম, মেরে ঘর পাঠিয়ে দিতাম। বলে, বাবারে বাবারে, মারলে রে, মারলে রে, ঘর চলে যেত। এবারে যত আম পেড়ে খাবি খা। তার নাম শওকত আলী। দেখি বুঝুচ্ছি আপনাদিকে আল্লাহ কি রকম মুনিশকে মুনিব করে, চামারকে ভদ্রলোক করে, তার নাম আল্লাহ। বলুন আল্লাহু আকবার।